আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। পটলের রেসিপি তো আপনারা অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখুন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে রেসিপিটা। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পটল আর আলু কেটে নিয়েছি। তো আলুগুলো এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে আলু দিয়ে রেসিপিটা করব, আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রেসিপিটা তৈরি করতে পারেন। আর এখানে দেখুন পটলগুলো কেটে নিয়েছি। তো পটলগুলো আমি হালকা মোটা রেখে কেটেছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি তারপরে। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতো পটল নিয়েছি, তো পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নিচ্ছি। জিরাগুলো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। এবার পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিলাম, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচের থেকে একটু কম দিয়ে দিলাম লবণ, আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো। এবার এগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না, এই মশলাতে আমি রান্নাটা করে নেব। কম মশলাতেও কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো হয়। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে খুব বেশি ভাজা যাবে না, হালকা একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল আর আলু। এবার মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে পটল আর আলুগুলোকে মিশিয়ে নেব। আর এখানে আপনারা অবশ্যই কিন্তু আলুগুলোকে একেবারে ছোট ছোট করে কেটে নেবেন, তাতে করে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে।
এ পর্যায়ে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে পানি দেওয়া যাবে না। এখানে চার থেকে পাঁচ চামচ মতো আমি পানি দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। মাঝে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এইভাবে মাঝে ঢাকা খুলে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সমান মতো সেদ্ধ হবে পটল আর আলুগুলো। আর হালকা আঁচে কিন্তু রান্না করতে হবে। এই রান্নাটা কিন্তু হাই হিটে করা যাবে না, মিডিয়াম থেকে লো আঁচে করে নিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। তা আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তো মাঝে মাঝে ঢাকা খুলে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন আবারও ঢাকা খুলে নিলাম। আর পটল আর আলুগুলো কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে আপনারা কম আঁচে সেদ্ধ করে নেবেন। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই ভালো হয়। আপনারা একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে পটল আর আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। পটল আর আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। পটল আর আলুগুলোকে মাঝখান থেকে এভাবে একটু সরিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা ডিমও দিতে পারেন বা এখানে তিনটে বা চারটে ডিমও আপনারা দিতে পারেন। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু প্রথমে পটলে লবণ দিয়েছিলাম, তো সেজন্য এখানে সামান্য একটু দিয়ে দিতে হবে ডিমের উপরে। এবার ডিমটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি পটলের সাথে। এইভাবে পটল আর আলুর সঙ্গে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিতে হবে।
আবারও সুন্দর করে একটু ভেজে নিতে হবে, তাতে করে ডিমগুলো ভাজা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ডিমগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি সুন্দর হয়। আর ডিমগুলো কড়া করে ভাজলে কিন্তু একটু শক্ত শক্ত মনে হবে, খেতে অতটা ভালো লাগবে না। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি এভাবে একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পটলের এই সহজ রেসিপিটা একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে খেতে। দেখুন সুন্দর মতো ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো। এইভাবে রান্নার শেষে একটু ভাজা জিরার গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর রান্নাটা খেতেও বেশ ভালো লাগে। জিরার গুঁড়োটা খুব ভালোভাবে নেড়েচে মিশিয়ে নিচ্ছি পটল আর আলুর সঙ্গে। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাস বন্ধ করে দিলাম, প্লেটে তুলে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন তুলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।